মোবাইল ফোন হল একটি বেতার যোগাযোগ যন্ত্র যা রেডিও তরঙ্গ ব্যবহার করে কল, মেসেজ, ইন্টারনেট এবং অন্যান্য পরিষেবা প্রদান করে। এটি মূলত সেলুলার নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। মোবাইল ফোনের কাজ করার মূলনীতি। এক. নেটওয়ার্ক সংযোগ। মোবাইল ফোন একটি সেলুলার নেটওয়ার্কে কাজ করে। সেলুলার নেটওয়ার্ক ছোট ছোট এলাকায় বিভক্ত থাকে, যাকে সেল সেল বলা হয়। প্রতিটি সেলে একটি টাওয়ার, বেস স্টেশন বা সেলুলার টাওয়ার থাকে। ফোন চালু হলে নিকটবর্তী টাওয়ারের সাথে সংযোগ স্থাপন করে। দুই. কল করার প্রক্রিয়া। যখন আপনি কল করেন তখন ফোনের অ্যান্টেনা ফোনের অ্যান্টেনা থেকে রেডিও সিগন্যাল নির্গত হয়। নিকটস্থ টাওয়ার নিকটস্থ সেলুলার টাওয়ার এই সিগন্যাল গ্রহণ করে। মোবাইল সুইচিং সেন্টার MSC signal mobile switching সেন্টারে পাঠানো হয়, যা কলের গন্তব্য নির্ধারণ করে। প্রাপকের ফোন প্রাপকের ফোনের নিকটবর্তী টাওয়ারে সিগন্যাল পাঠানো হয় এবং কল সংযোগ স্থাপন হয়। তিন. মেসেজ পাঠানোর প্রক্রিয়া। টেক্সট মেসেজ এসএমএস পাঠানোর সময়ও একইভাবে টাওয়ার ব্যবহার করে মেসেজ প্রেরণ ও গ্রহণ করা হয়। চার. ইন্টারনেট সংযোগ। মোবাইল ফোনে ইন্টারনেট সংযোগের জন্য মোবাইল ডেটা তিন গে, চার গে, পাঁচ গে ব্যবহার করা হয়। ডাটা প্যাকেট আপনার ফোন থেকে ডেটা প্যাকেট আকারে ইন্টারনেট সার্ভারে পাঠানো হয়। I S P, internet service provider, internet server থেকে তথ্য ফিরে আসে এবং আপনার ফোনে ওয়েবসাইট, ভিডিও, অ্যাপ্লিকেশন প্রদর্শিত হয়। মোবাইলের গুরুত্বপূর্ণ অংশ ও তাদের কাজ। এক. প্রসেসর সিপিইউ ফোনের মস্তিষ্ক যা সমস্ত কাজ নিয়ন্ত্রণ করে। উদাহরণ স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক, অ্যাপল এ সিরিজ। দুই. র‌্যাম র‌্যাম ফোনে সাময়িক ডেটা সংরক্ষণ করে এবং দ্রুত কাজ করে। তিন. স্টোরেজ ফোনে সংরক্ষিত ডেটা ও ফাইল সংরক্ষণ করে। চার. ডিসপ্লে ওএলইডি, লেড, অ্যামোলেড স্ক্রিন ব্যবহার করা হয়। পাঁচ. ব্যাটারি বিদ্যুৎ শক্তি সরবরাহ করে। ছয়. অ্যান্টেনা ওয়্যারলেস যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। সাত. সিম কার্ড মোবাইল নেটওয়ার্কের সাথে সংযোগ স্থাপনে সহায়ক। মোবাইল ফোনের সুবিধা: দূরবর্তী যোগাযোগ, ইন্টারনেট ব্রাউজিং, নেভিগেশন ও জিপিএস, ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি। মোবাইল ফোন কিভাবে শক্তি সঞ্চয় করে? লিথিয়াম আয়ন ব্যাটারির মাধ্যমে বিদ্যুৎ শক্তি সংরক্ষণ করে। ব্যাটারি চার্জ হলে দেখি কারেন্ট সংরক্ষণ হয়।